স্টিম রোলার থেকে আমাদেরকে আল্লাহ নাজাত দিয়েছেন। পনেরো বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের উপর জগদ্দল পাথর পাথরের মতো চেপে বসা। শুধু তাই নয়, আজকে বাংলাদেশে একটি ঐতিহাসিক ঘটনা, বিভিন্ন চাটুকার মিডিয়ার ভাষায় লেডি ফেরা লেডি আয়রন লেডি হিসেবে খ্যাত শেখ হাসিনাকে ইতিহাসের আস্থা করে নিক্ষেপ করা হয়েছে। বাংলাদেশের মানুষ বিগত দিনগুলোতে তারা অনেক ত্যাগ এবং কোরবানি স্বীকার করেছিল। গুম, খুন, হত্যাকাণ্ডের এক ভয়াল রাজত্বে পরিণত হয়েছিল বাংলাদেশ। বন্ধুগণ, ইতিহাস অনেক দীর্ঘ। বাংলাদেশের মানুষ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট হাজারো প্রাণের বিনিময়ে,
মেলা ভাই। ও ভাই, বেরোয় গেলে ভালো করে না।
অনেক রক্তের বিনিময়ে নতুনভাবে স্বাধীনতা অর্জন করেছে। আর সেই স্বাধীনতার অর্জন এই জাতি আবার তাদের ঘরে তুলতে পারবে কিনা, এটা নিয়েও জাতি এখন প্রশ্নের সম্মুখীন। অতীতে আমাদের এমন অনেক দুঃখজনক ইতিহাস রয়েছে যেখান থেকে আমাদের শিক্ষা নিয়ে চব্বিশের বিপ্লবের ফসল ঘরে তোলার জন্য দৃঢ় প্রত্যয় গ্রহণ করা দরকার। প্রিয় ভাইয়েরা, আমরা জানি উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হয়েছিল। কেন হয়েছিল? এই পূর্ববঙ্গের মুসলমানরা ইসলামী জাত মুসলিম জাতিসত্তার বিকাশের লক্ষ্যে কলকাতার আধিপত্যকে খর্ব করে ঢাকাকে কেন্দ্র করে এই পূর্ব বাংলার উত্থান ঘটানোর লক্ষ্যে বঙ্গভঙ্গ করেছিল। কিন্তু যখন ইহুদি যখন এই হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক গোষ্ঠী দেখল যে ঢাকাকে কেন্দ্র করে মুসলিম সম্প্রদায় মুসলমানরা মাথা উঁচু করে দাঁড়াতে চেষ্টা করছে, রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বে বঙ্গভঙ্গ রদের নামে সাম্প্রদায়িক সহিংস আন্দোলন গড়ে তুলে উঠেছিল।
ভাই, আপনার ওই ছোট দেন, ওই ডিসপ্লেটা হালকা একটু নিচে দিতে যান, ঠিক আছে।
এবং সেই সাম্প্রদায়িক সহিংস আন্দোলনে সহিংসতার মধ্য দিয়ে এই পূর্ব বাংলার মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়, তাদের জেগে উঠবার, তাদের অগ্রসর হওয়ার সেই প্রচেষ্টাকে ধ্বংস করে দেওয়ার পায়তারা তারা চালিয়েছিল, যার জবাব এদেশের মানুষ দিয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে।
সাতচল্লিশ সালে দেশ বিভাগের সময় পূর্ব বাংলার মানুষ তারা দিল্লির এবং কলকাতাকে মাইনাস করে তারা মুসলিম জাতিসত্তার ভিত্তিতে দেশ এবং জাতি গঠন করার জন্য দেশটাকে বিভক্ত করে। সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয়, মুসলমানরা এই দেশটাকে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্যে ইসলামী শরীয়তের আলোকে শাসন এবং বিচার ব্যবস্থা সহ গোটা রাষ্ট্রযন্ত্র পরিচালনার অঙ্গীকারের ভিত্তিতে উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভক্ত হয়। উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর আর একটা মর্মান্তিক দুঃখজনক আরেক ইতিহাসের অধ্যায় রচিত হয় পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বৈষম্য এবং জুলুমের কারণে। তারা আমাদেরকে ভ্রাতৃত্বের পরিবর্তে প্রভুত্বের শাসন চালাতে যায়, যার প্রেক্ষিতেই উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট তৈরি হয় এবং পূর্ব পাকিস্তানের সাত কোটি মানুষ পশ্চিম পাকিস্তানের খান পাঠানদেরকে দেশ থেকে ঝাঁটাপেটা করে বিদায় করে। একাত্তর সালে আমরা নতুন করে একটি স্বাধীন রাষ্ট্রের আমরা একটি স্বাধীন রাষ্ট্র উপহার পাই, একটি স্বাধীন মানচিত্র পাই। কিন্তু এরপরেই ঘটে আরো বড় দুঃখজনক এক উপাখ্যান। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চলাকালীন এই মুক্তিযুদ্ধে যিনি নেতৃত্ব দিয়েছেন শেখ মুজিবুর রহমান সাহেব, তিনি পূর্ণ যুদ্ধকালীন সময়টা পশ্চিম পাকিস্তানে বন্দী ছিলেন। যুদ্ধ পরবর্তী সময় তিনি পাকিস্তান থেকে মুক্ত হয়ে গেলেন লন্ডনে। বাংলার মানুষ আশা করেছিল সদ্য স্বাধীন নবজাতক এই রাষ্ট্রে তাদের নেতা লন্ডন থেকে সর্বপ্রথম জাতির কাছে ফিরবেন, কিন্তু এদেশের মানুষ হতাশ হলো। শেখ মুজিবুর রহমান সাহেবকে বহনকারী বিমান বাংলার রাজধানী ঢাকায় অবতরণ করেনি, প্রথম অবতরণ করলো নয়াদিল্লির, ভারতের নয়াদিল্লিতে। তিনি বাংলার মানুষের কাছে আসলেন না, প্রথম গেলেন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে কুর্নিশ করার জন্য। তিনি সেখানে হাজিরা দিলেন। সেখান থেকে আসার সময় ইন্দিরা গান্ধী তার পকেটে একটা চিরকুট ঢুকিয়ে দিলেন। সেই চিরকুটের মাধ্যমে বাংলাদেশের বাহাত্তরের সংবিধান তৈরি হলো। শেখ মুজিবুর রহমান সাহেবের নেতৃত্বে প্রণীত সেই সংবিধানে ভারতীয় সংবিধানের মূলনীতিগুলোকে কপি করে এনে বাংলাদেশের সংবিধানে পেশ করা হয়েছে। আর এভাবেই হাজারো এক সাগর রক্তের বিনিময়ে হাজারো মায়ের কোল খালি করা মাথার চরণ তলে বলি দেওয়া হয়।
বাংলাদেশের সংবিধানে এদেশের মানুষের ইচ্ছা অভিপ্রায়, তাদের ঐতিহ্যকে জলাঞ্জলি দিয়ে ধর্মনিরপেক্ষতা সহ ভারতীয় সংবিধানের মূলনীতিগুলোকে স্থাপন করা হয়। কখনোই বাংলাদেশের মানুষ ধর্মনিরপেক্ষতার কথা শুনেনি। উনিশশো বাহান্ন ভাষা আন্দোলনের সময় ধর্মনিরপেক্ষতার স্লোগান ছিল না। উনিশশো চুয়ান্ন যুক্তফ্রন্ট, উনিশশো চুয়ান্ন যুক্তফ্রন্ট গঠন, ছেষট্টির ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের জাতীয় নির্বাচন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, কখনোই কোন আওয়ামী লীগের লিডারও কোনোদিন বাংলাদেশের মানুষকে ধর্মনিরপেক্ষতার এই কথা কোনোদিন বলেনি। হঠাৎ উড়ে এসে জুড়ে বসলো বাহাত্তরের সংবিধানে ধর্মনিরপেক্ষতা। মূলত সেই বাহাত্তরের বাকশালী এবং বাংলাদেশকে ভারতের করতলগত করবার এক চক্রান্তের অংশ হিসেবে বাহাত্তরের সংবিধান প্রণীত হয়। বাহাত্তর থেকে দুই হাজার চব্বিশ সেই সংবিধানের আলোকে বাংলাদেশ পরিচালিত হয় এবং একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার নামে বাহাত্তরে আওয়ামী বাকশালী ভারতীয় একটি চেতনা এখানে দাঁড় করানো হয়। দুঃখজনক বিষয় হলো এই, সেই বাহাত্তরের ভারতীয় আধিপত্যবাদের চেতনার বিরুদ্ধে যখনই বাংলার দেশপ্রেমিক মানুষ কোনো কথা বলেছে, তখনই তাদেরকে দাবায় দেওয়ার চেষ্টা করা হয়েছে। যারা এই বাহাত্তরের চেতনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, বাকশালের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারা যখন স্লোগান তুলেছে, কখনো তাদেরকে স্বাধীনতা বিরোধী, কখনো তাদেরকে দেশ বিরোধী, কখনো তাদেরকে জঙ্গিবাদী বলে আখ্যায়িত করার অপচেষ্টা চালিয়েছে। করতে করতে দুই হাজার চব্বিশ সালে যখন বাংলার দামাল ছাত্র জনতা কোটা বিরোধী আন্দোলন করলো, বৈষম্যের বিলোপ চাইল, এদেশের তরুণ ছাত্র জনতা যখন মেধার ভিত্তিতে একটি দেশ গড়তে চাইল, ক্ষমতার মসনদে বসা ভারতীয় সেবাদাসী শেখ হাসিনা আমার দেশের চার কোটি ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিল। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসার চার কোটি ছাত্র জনতা হাতে হাত রাখলো, বিভেদের সকল দেয়ালগুলো ভেঙে গুড়িয়ে দিয়ে তারা ঘোষণা করলো, অধিকার চাইলে যদি রাজাকার হতে হয়, দিল্লির বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয়, বাংলাদেশে একটি মেধাভিত্তিক দেশ এবং জাতি গঠন করবার দাবি উত্থাপন করলে যদি রাজাকার হতে হয়, বৈষম্যের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয়, প্রতিটি শিক্ষাঙ্গন থেকে এক সুরে আওয়াজ উঠলো, আমি কে তুমি কে, রাজাকার।
মূলত সেদিনই শেখ হাসিনার ক্ষমতার কফিনে সর্বশেষ ব্রেক ঠুকে গিয়েছিল। পাঁচই আগস্টের অপরাহ্নে বারো পদের লাঞ্চ তৈরি করেও তার একটি দানা এখান থেকে খাবারের সৌভাগ্য তার হয়নি। ট্রলি লাগেজ ভরে সে যাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য পনেরো বছর বাংলাদেশটাকে বধ্যভূমিতে পরিণত করেছিল, সেখানে গিয়ে সে সর্বশেষ আশ্রয় গ্রহণ করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই ইতিহাস বললাম এজন্য আজ দুই হাজার চব্বিশ সালের বিপ্লবের পর জুলাই সনদ প্রণীত হয়েছে। অনেকে প্রশ্ন করে জুলাই সনদের দ্বারা আমাদের কি লাভ হবে, জুলাই সনদের দ্বারা মুসলিম জাতিসত্তার কি বিকাশ ঘটবে, জুলাই সনদের দ্বারা ইসলামের কি হবে। আমি বলতে চাই, জুলাই সনদে হয়তো অনেক অপ্রাপ্তি আমাদের থাকতে পারে, কিন্তু জুলাই সনদে উনিশশো সাতচল্লিশ সালে ইসলামের ভিত্তিতে যে দেশ বিভক্ত করা হয়েছিল সেই গল্পের কথা, সাতচল্লিশের গল্প জুলাই সনদে রয়েছে। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে নবী প্রেমিক তৌহিদি জনতা তারা বুকের তাজা রক্ত দিয়ে জুলাইয়ের বিপ্লবের যে পাটাতন তৈরি করেছিল, জুলাই সনদে দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের নবী প্রেমিক হেফাজতে ইসলামের নেতা কর্মীদের আত্মদানের গল্প রয়েছে। কাজেই জুলাই সনদ মানে উনিশশো সাতচল্লিশ সালের ইতিহাস, জুলাই সনদের ইতিহাস, একাত্তরের মুক্তিযুদ্ধের ইতিহাস, জুলাই সনদের গল্প দুই হাজার তেরো সালের নবী প্রেমিক ইসলামী জনতার গল্পের কথা। তাই আজ বাংলাদেশ দুই ভাগে বিভক্ত। একটি হলো বাহাত্তরের বাকশালী, বাহাত্তরের বাকশালপন্থী দেশ বিরোধী চক্রান্তকারী একটি ক্ষুদ্র গোষ্ঠী, আরেকটি হলো দুই হাজার চব্বিশের বিপ্লব প্রিয় লক্ষ জনতার দেশপ্রেমিক গোষ্ঠী। আজ প্রতিটি রাজনৈতিক শক্তিকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, অবস্থান পরিষ্কার করুন।
ওড়েন না।
হয় আপনি জুলাইয়ের পক্ষপাতী, আর না হয় আপনি বাহাত্তরের বাকশালের দোসর। দুই হাজার চব্বিশের বিপ্লব পরবর্তী বাংলাদেশে বাহাত্তরের দোসরদের রাজনীতিতে স্থান হতে পারে না। জুলাই সনদকে রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করবার জন্য ইতিমধ্যে সরকারি আদেশ জারি হয়েছে। চূড়ান্তভাবে রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করার জন্য, আইনি ভিত্তি প্রদান করার জন্য গণভোটের আয়োজন হয়েছে, গণভোটের ঘোষণা হয়েছে। যদিও বাংলাদেশের মানুষ চেয়েছিল যে জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান করার জন্য একটি স্বতন্ত্র নির্বাচন হবে, একটি গণভোট হবে, যেই গণভোটে দেশের মানুষের সম্পূর্ণ মনোযোগ থাকবে জুলাই সনদের দিকে, যেই গণভোটে মানুষ বুঝে শুনে জুলাই সনদের ভিত্তিতে আগামীর বাংলাদেশ করবার রূপরেখা প্রদান করবে।
আমরা হতাশ হয়েছি যখন সেই তাৎপর্যপূর্ণ ইতিহাসের বাক বদলকারী, আগামীর বাংলাদেশের ভিত প্রদানকারী জুলাই সনদের গণভোটকে জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে একই দিনে দিয়ে জুলাই সনদের এই গণভোটের তাৎপর্যকে ক্ষীণ করা হয়েছে, তাৎপর্যকে হ্রাস করা হয়েছে। এই জন্য আমরা অব্যাহত দাবি জানাই, জুলাই সনদের গণভোট এটি বাংলাদেশের ইতিহাসের একটি অন্যতম মাইল ফলক। এটি একটি সাধারণ জাতীয় সংসদ নির্বাচনের সাথে একই সঙ্গে অনুষ্ঠিত হতে পারে না। কিন্তু আমাদের এই দাবি বরাবরের মতো অগ্রাহ্য করা হচ্ছে। যদি সেটাই করা হয়, এরপর আমরা দেশবাসীকে অনুরোধ করব, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়ে একই দিনে যদি গণভোট অনুষ্ঠিত হয়, বাংলার মানুষকে প্রমাণ করতে হবে জুলাই সনদে, জুলাই বিপ্লবের সময় আমরা যারা ঐক্যবদ্ধ ছিলাম, জুলাই সনদের গণভোটের নির্বাচনেও আমরা সকলে হা প্রতীকে ভোট দিয়ে আগামী নতুন বাংলাদেশ গড়বার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। জাতিকে প্রস্তুত করতে হবে। আমি বাংলাদেশ খেলাফত মজলিসের সকল স্তরের নেতাকর্মীদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, জুলাই সনদকে অকার্যকর করার জন্য, জুলাই বিপ্লবকে ব্যর্থ করার জন্য দেশ বিরোধী ভিনদেশি চক্র তারা কিন্তু ষড়যন্ত্র বড় অব্যাহতভাবে রেখেছে। তারা কিন্তু এক মুহূর্তের জন্য বসে নেই। তাদের কাছে বাংলাদেশকে হেরে যেতে দেওয়া যাবে না, তাদের কাছে জুলাই বিপ্লবকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। এই জুলাই বিপ্লবের গণভোটকে ঐতিহাসিকভাবে বিজয়ী করতে হবে আমাদেরকে। মাঠে ময়দানে চষে বেড়ান, জনগণের দোরগোড়ায় পৌঁছান। যেই চারটি পয়েন্টের উপর ভিত্তি করে জুলাই সনদের গণভোট অনুষ্ঠিত হওয়ার কথা, প্রতিটি পয়েন্ট এটি বাংলাদেশের মানুষের আগামীর জন্য মুক্তির দুয়ার খুলবে বলে আমরা বিশ্বাস করি। বাংলাদেশের বিগত ফ্যাসিবাদী বন্দোবস্ত, বাহাত্তরের বাকশালী বন্দোবস্তকে ধ্বংস করে চব্বিশের বন্দোবস্তের ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়বার দুয়ার উন্মুক্ত উন্মোচিত হবে ইনশাআল্লাহ। তাই জুলাই সনদকে কেন্দ্র করে যে গণভোট অনুষ্ঠিত হচ্ছে, এই ক্ষেত্রে বাংলাদেশ খেলাফত মজলিসের নেতাকর্মীরা ঐতিহাসিক ভূমিকা পালন করবেন, জনগণকে সংগঠিত করবেন, জুলাই সনদের হায়ের পক্ষে আপনারা ক্যাম্পেইন করবেন। জুলাইয়ের বিপ্লবের সকল অংশীজন রাজনৈতিক দলগুলোকে এবং তাদের নেতাকর্মীদেরকে আমি আহ্বান জানাবো, কেউ যেন জুলাই সনদের গণভোটের নায়ের পক্ষে ক্যাম্পেইন করার মতো আত্মঘাতী সিদ্ধান্ত না নেয়। যারা এই নায়ের পক্ষে ক্যাম্পেইন করবে, প্রমাণ হবে তারা বাংলাদেশ বিরোধী, জুলাইয়ের বিপ্লব বিরোধী, তারা ফ্যাসিবাদের দোসর।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বশেষ আহ্বান, আমরা বাংলাদেশে বাংলাদেশের গণমানুষকে সম্পৃক্ত করে সকল পেশা, সকল শ্রেণীর, সকল ধর্মের, সকল বর্ণের সব মানুষকে সংঘবদ্ধ করে এদেশের মেহনতি মানুষের প্রতীক রিক্সা প্রতীক নিয়ে আমরা বাংলাদেশ খেলাফত মজলিস দুই হাজার ছাব্বিশ সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। আপনারা যার যার এলাকায় এই রিক্সা প্রতীকের পক্ষে জনমত গঠন করবেন, জনগণকে সংগঠিত করবেন। আমরা বৃহত্তর একটি বাংলাদেশকে দেশপ্রেমিক এবং ইসলামী সকল রাজনৈতিক শক্তির ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম থেকে একটি সমন্বয়ের মাধ্যমে আগামী নির্বাচনকে মোকাবেলা করবার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করছি। সেই ক্ষেত্রে আমাদেরকে দেশপ্রেমিক ইসলামী শক্তির পক্ষে আগামী জাতীয় নির্বাচনে জনগণকে সংগঠিত করে জুলাই বিপ্লবের ফসল ঘরে তুলবার জন্য আমাদেরকে সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রিয় কর্মী ভাইরা আমার, সাতচল্লিশের সব ফসল ঘরে তুলতে পারি নাই পশ্চিম পাকিস্তানিদের গাদ্দারির কারণে, একাত্তরের ফসল ঘরে তুলতে পারে নাই বাকশালীদের বিশ্বাসঘাতকতার কারণে, চব্বিশের ফসল ঘরে তুলেই আমরা ইনশাআল্লাহ ক্ষান্ত হব। আর এভাবেই ইসলামী বিপ্লবের জন্য এই মাটি প্রস্তুত হবে। এদেশে ইসলামী বিপ্লবের মাধ্যমেই মানুষের চূড়ান্ত ভাগ্য রচনা হবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি বৈষম্যহীন যে বাংলাদেশ গড়বার প্রত্যয় নিয়ে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল, মানব রচিত গণতন্ত্র মন্ত্রের মাধ্যমে চূড়ান্ত ইনসাফপূর্ণ বৈষম্যহীন সমাজ গড়া সম্ভব নয়। এই জন্য একমাত্র নিশ্চয়তা দিতে পারে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত, সেই ব্যবস্থা আমরা প্রতিষ্ঠার জন্যই দেশ এবং জাতিকে আমরা আহ্বান জানাই। আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্তের নামই হলো খেলাফত ব্যবস্থা। আসুন খেলাফতের পতাকা তলে সামিল হন, স্লোগান তুলুন আমার সঙ্গে, ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য। এখানে সংখ্যালঘু ভাইদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আমরা দায়িত্ব গ্রহণ করে চ্যালেঞ্জ করে আমি দায়িত্ব নিয়ে ঘোষণা করছি, যদি ইসলামী শক্তি বাংলার ক্ষমতার মসনদে আসতে পারে, বাংলাদেশের ইতিহাসের চুয়ান্ন বছরে সংখ্যালঘুদেরকে নিয়ে ধান্দাবাজির যত রাজনীতি হয়েছে সমস্ত অপরাজনীতির মৃত্যু ঘটবে। সংখ্যালঘুদের কালজয়ী ইসলাম প্রদত্ত ঐতিহাসিক অধিকার আমরা বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, তৌফিক দান করুন। সম্মিলিত দেশপ্রেমিক ইসলামী শক্তি আগামীর বাংলাদেশকে কাঙ্ক্ষিত মঞ্জিল পর্যন্ত পৌঁছানোর ক্ষেত্রে অবিশ্ব লক্ষ্য পানে এগিয়ে চলুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আরে নড়েন না ভাই।